নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো আজকে অনেক লঙ্কা তুলেছি। তো এখন শেষের দিকে শীতকাল, প্রচুর লঙ্কা হয়েছে, সারা বছরই অনেক লঙ্কা হয়েছে। তো আজকে অনেক ডালপালা সহ লঙ্কা তুলে ফেলেছি। তো সেটাই দেখাচ্ছি কীভাবে এত লঙ্কা হচ্ছে, এবং কয়েকদিন আগেও অনেক লঙ্কা তুলেছিলাম। তো পুরো ভিডিওটা দেখাচ্ছি। তো বেশ কয়েকদিন আগে লঙ্কা তুলেছিলাম এক ঝুড়ি, তখন এত লঙ্কা ছিল গাছের মধ্যে, অনেক লঙ্কা তুলে নিয়েছিলাম, আরও কিছু রেখে দিয়েছিলাম। অনেক লঙ্কা হয়েছে চারদিক থেকে। আর হয়েছে ডোরা লঙ্কা গাছ, খুব ঝাল লঙ্কাগুলো। তো অনেক লঙ্কাই তুলে নিয়েছিলাম, সেটা একটু দেখাচ্ছি আগে কত লঙ্কা তুলেছি, তো আজকে কত লঙ্কা তুলেছি সেটাও দেখাবো। প্রচুর ডোরা লঙ্কা হয়েছে, নীল ঝুড়ির মধ্যে তুলছি এটা। তো এত লঙ্কা তুলেছি এখান থেকে বেশ, আর প্রচুর লঙ্কা রয়ে গেছে। তারপর চলে আসছি বেডে, বেডের গাছটা থেকে লঙ্কা তুলে নিচ্ছি অনেক। তারপর প্লাস্টিকের প্যাকেটের মধ্যেও অনেক লঙ্কা করেছি। আটার প্যাকেটগুলো ফেলে না দিয়ে ওইটার মধ্যে আমরা লঙ্কা গাছে লাগাতে পারি, এরকম লঙ্কা হবে অনেক। কারণ সবসময় হাতের কাছে টব পাওয়া যায় না, তো প্লাস্টিকের প্যাকেট ফেলে না দিয়েও আমরা লঙ্কা গাছ যে কোনো গাছই আমরা করতে পারি।
রাখছি।
তারপর হচ্ছে একটা বালতির মধ্যে লঙ্কা গাছ বসিয়েছিলাম, সব লঙ্কাই পেকে গেছে। এখান থেকে কিছু লঙ্কা তুলে নেবো, এটাও ডোরা লঙ্কা। এটা থেকে আগেও তুলে নিয়েছিলাম অনেক লঙ্কা, প্রচুর লঙ্কা হয়েছিল এই গাছটাতে। লঙ্কা তুলে পুরো গাছ কেটে দেবো আবার, গাছের গোড়াটা শুধু থাকবে, সমস্ত ডালপালা কেটে দিলে আবার নতুন করে লঙ্কা হবে। এখানে অনেক লঙ্কা হয়েছে গাছটার মধ্যে। তো এতটুকু লঙ্কা নিয়েছি, তো বেশ কয়েকদিন আগে নিয়েছি লঙ্কাগুলো। তো আজকে পুরো লঙ্কা তুলে নিয়ে পুরো গাছ কেটে দেব, শুধু গোড়াটা রেখে। এই যে গাছের পাতাগুলো প্রায় শুকিয়ে যাচ্ছে, লঙ্কাও শুকিয়ে যাচ্ছে, আজকে সব তুলে নিচ্ছি, ডালপালা সহ তুলে নেবো আজকে। মানে একটা একটা করে লঙ্কা তুলে অনেক সময় লাগবে। এক ঝুড়ি লঙ্কা নেওয়ার পরেও এত লঙ্কা রয়ে গেছে আরও।
তো এখানেও আছে বেশ লঙ্কা, এদিকেও রয়েছে। এখন তুলে নিচ্ছি, এখন ডালপালা সহ তুলে নেব লঙ্কাগুলো। একটা একটা তুলে নিতে অনেকটা সময় লাগবে তাই।
তো এক লঙ্কাও নেই আর, একদম ফাঁকা হয়ে গেছে। তো পুরো ডাল একটু কাটিং করে দেবো, যেন আরও কুশি বেরোয় নতুন নতুন, প্রচুর লঙ্কা হয়। যাচ্ছে অন্য গাছে আবার, এই গাছটাও কালো লঙ্কা, এখানেও প্রচুর লঙ্কা হয়েছে, আগেও তুলে নিয়েছিলাম।
তুলে নেব।
আজকে সমস্ত লঙ্কা তুলে নিয়ে পুরো গাছটা কাটিং করে দিচ্ছি। তো লঙ্কাগুলো ডোকা পাতা সব ছিঁড়ে নেব। সমস্ত লঙ্কা তুলে নেওয়ার পর গাছটা পুরোটা কাটিং করে দিয়েছি। পুটুলি বাজার খাবার দিয়েছিলাম, সেটা দিচ্ছি। আমার নতুন একটা খাবার প্রয়োগ করব। আর নিয়মিত জল দিই, মাঝে মধ্যে সরিষার খোলের জল, সবজি খোসা ভেজানো জল, এগুলো পরিচর্যা। তো এত ডাল কেটেছি, কালো লঙ্কার ডাল এগুলো, তারপরে এখানে লঙ্কার ডাল, এগুলো সব কাটিং হয়ে গেছে। সবগুলো থেকে কুশি বেরোচ্ছে নতুন নতুন, যে প্রচুর লঙ্কা হবে আবার। এটাও ডাল কেটে দেবো, এটাও লঙ্কাটা নেওয়া হয়ে গেছে, এটাও কিছু লঙ্কা তুলে নিয়ে ডাল কাটবো, এটাও কেটে দেবো আজকে। সব ডাল ভেঙে দিচ্ছি। কেটে খাবার প্রয়োগ করবো পরে আবার।
তো বেডের এই গাছগুলো লঙ্কাটা নিয়ে সব কেটে দিয়েছি, সমস্ত ডালপালা, নতুন লঙ্কা কুশি আবার বেরিয়ে আসছে। তারপর একটু কীটনাশক প্রয়োগ করব এবং খাবার প্রয়োগ করব গাছগুলোতে। তো এত ডালপালা হয়েছে এবং এগুলোর মধ্যে অনেক লঙ্কা রয়েছে, সেই লঙ্কাগুলো এখান থেকে কালেকশন করে নেব। অনেক লঙ্কা ডাল কেটেছি, সারা বছরই লঙ্কা হয়, তো প্রতিদিন আট দশটা লঙ্কার মতো ব্যবহার হয়। সব লঙ্কা শুকিয়ে আমি রেখে দিই এবং এখান থেকে আবার চারাও করবো নতুন।
তো লঙ্কাগুলোকে নিয়ে চলে এসেছি বেলকনিতে, এখানে রৌদ্র লাগে। কাঁচা লঙ্কাগুলো এখান থেকে ছিঁড়ে নেব, পাতাগুলো ফেলে দেবো, আর লাল লঙ্কাগুলোকে ভালো করে শুকিয়ে নেব। সারাদিন এখানে রৌদ্র পাওয়া যায়, সকাল থেকে একদম বিকেল পর্যন্ত। তো এখানে একটু ভালো করে মেলে দিচ্ছি লঙ্কাগুলোকে। তো লঙ্কা সারা বছর কিনতে হয় না, এদিক দিয়ে রৌদ্র আসে। সব শুকিয়ে ভালো করে রেখে দেবো। তো আজ ভিডিওটা এখানে রাখছি, পরবর্তীতে গাছগুলোতে কীরকম লঙ্কা আসে সেটা আবার দেখাবো। তো আজ এখানে রাখছি। তখন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি করে লাইক করবেন এবং একটু শেয়ার করে দেবেন। তো আজ এখানেই রাখছি।